আজকের ব্রহ্মাণ্ডের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারছ, তাহলে বুঝে নিও ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। তোমার জন্য এটা একটা বড় সৌভাগ্যের ব্যাপার যে তুমি এই বার্তাটা শুনতে পারছ। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার কাছে শীঘ্রই একটা শুভ সংবাদ আসছে। প্রিয় বন্ধু, ব্রহ্মাণ্ড এই সময় তোমার জন্য কিছু ভাবছে। তোমার আর তোমার সাফল্যের মাঝে আর কোনো বড় বাধা থাকবে না। ভালো খবর পাবে। পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এখন তোমাকে সবচেয়ে বেশি যা সাহায্যের দরকার তার সাথেই থাকবে। জীবনে সব দুঃখ কষ্ট শেষ হবে তোমার মুখ থেকে। তোমার মনেই যেসব কমতি ছিল সেগুলো এখন হয়ে যাবে। মনেই একটা দ্বিধা ছিল, একটা সিদ্ধ নিতে পারছ না। এখন সুখ আর সুবিধা নিয়ে জীবন চলবে, সামনে এগিয়ে যাবে। হঠাৎ করে অর্থের লাভ হবে। কিছু বন্ধু জীবনে আসবে। জীবন অনেক সহজ মনে হবে। শেষ হতে চলেছে। অনেক কিছু ঘটতে যাচ্ছে। তুমি আমাদের সঙ্গে আছো, কিন্তু সবকিছু ইতিবাচক হবে। তুমি অবাক হয়ে যাবে। এত সাফল্য তুমি পাবে। আমার প্রিয়, সুখ নতুন সূর্যোদয় শুরু হতে যাচ্ছে। তুমি যেসব ভালো কাজ করেছ, ফল এখন আসছে। তোমাকে উপহার মিলবে। ভালো ফলের মালা যেন তোমার দিকে ছুটে আসছে। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সব কিছু ভালো হবে। এগিয়ে চলো আমার প্রিয়, ইতিবাচক থেকো। তোমার জীবনের যে অসম্পূর্ণ স্বপ্নটা ছিল সেটাও এখন পূর্ণ হতে চলেছে। একজন বন্ধু হঠাৎ করেই তোমার জীবনে আসবে। তার এই আগমন তোমার জন্য অনেক শুভ হবে। যা কাজ এখনও শেষ হয়নি, তোমার সংগ্রামের পর সেটা এখন শুরু হয়ে পূর্ণ হতে থাকবে। আমার প্রিয়, তুমি অনেক দূর যাব। এক দেবীয় শক্তি তোমার সুরক্ষার ঢাল হয়ে দাঁড়াচ্ছে, তোমাকে পথ দেখাচ্ছে। তুমি সাহসের সঙ্গে এগিয়ে যাবে। তোমার পথে আর কোনো বাধা আসবে না। এখন তোমার জন্য অসম্ভব কিছু নেই। দূরত্ব কমছে। জীবন ঝামেলা আর বাধা থেকে মুক্ত হচ্ছে। তোমার জীবনযাত্রায় যেসব কাজ আগে অসম্ভব মনে হতো, এখন সেগুলো সম্ভব হয়ে উঠছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা আস্তে আস্তে বাস্তবে পরিণত হচ্ছে। তোমার জীবনে কিছু বন্ধু আসছে। তারা দূর থেকেও তোমার সঙ্গে থাকবে। তারা তোমার মন চুরি করবে। তোমার জীবন ভিতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলো দূর হচ্ছে আর তুমি আরও ভালো হতে চলেছ। তুমি ঠিকই আছো। অবিশ্বাস্যভাবে তোমার ঝোলোটা ভরে যাবে। একটা এমন ঘাটতি যা তুমি সবসময় অনুভব করো। তোমার জীবনে একটা শূন্যতা, অসম্পূর্ণতার বোধ থাকে। এখন সেই ঘাটতিও হঠাৎ করেই দূর হয়ে যাবে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল হবে, অর্থবহ হবে। খুব সুন্দরভাবে তোমার জীবন এগিয়ে যাবে।
পবিত্র দরজা খুলছে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর এখন নিজে নিজে তোমার কাছে আসতে করবে। দেখো আমার প্রিয় পরমেশ্বর কিভাবে তাঁর দয়া তোমার ওপর বর্ষিত করছেন। তাদের সংকেত বুঝো। জীবনে অনেক দূর যেতে হবে, অনেক এগোতে, অনেক কিছু। তোমার করা বাকি কাজগুলো এখনই করো। তুমি অনেক সফল হবে, তুমি অনেক কিছু পাবে। পজিটিভ থাকো, সামনে এগিয়ে চলো। খুব বড় সুখবর হঠাৎ করে আসতে যাচ্ছে। তোমার জীবনে অনেক বড় সুখের দরজা খুলতে চলেছে। এই যে ভাগ্যের বন্ধ দরজা খুলছে, সেটা কারো জন্য নয়, তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিন্ত থেকো, এটা অনেক দূর যেতে চলেছে। এই সোনালী যাত্রা নিজে পরমপিতা পরমেশ্বর বর্ষিত করছেন। তাঁর দয়া আর কেউ থামাতে পারবে না। তোমার পদক্ষেপ যতই এগিয়ে যাবে, তুমি যেখানে যেও বড় সাফল্য পাবে। কাজে ধীরে ধীরে সফলতা আসবে। খুব বড় জয় তোমার নামেই লেখা হবে। আমার সন্তানরা, ইতিবাচক শক্তি, সঙ্গীত আর এনার্জি এখন আর তোমার কিছু করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার সঙ্গে যুক্ত হতে চলেছে। জীবন যতই সংগ্রাম দেখেছ, এখন সুখে ভরা দিন আসছে। আনন্দের বৃষ্টি হবে, শান্তি মিলবে, মন খুশিতে ভরে যাবে, তোমার মুখে হাসি ফুটবে। দেখো কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে তোমার পথ। তোমাকে পরমপিতা পরমেশ্বর প্রকাশ পেতে চলেছে। একটা সত্য আর আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সুখে তোমার জীবন ভরে উঠবে। এটাই সেই সঠিক সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে যা এতদিন দূরে মনে হতো। তুমি লড়াই করেছ, প্রতিটি কাজেই অনেক পরিশ্রম করেছ। তোমার লড়াই আর কঠোর পরিশ্রমের এখন সঠিক ফল পাওয়ার সময় এসেছে। আমার সন্তান, তোমার জীবনে সঠিক সময় আসছে। জীবন তো ওঠাপড়ার খেলা। তোমারও এক সময় ছিল যখন বিপদ দেখেছ, কঠিন সময় পার করেছ, অন্যদের ব্যর্থতা দেখেছ। যাদের পাশে ছিলে তারাও পাশে থাকার কথা ভুলে গেছে। কিন্তু সব সেই সময় কেটে গেছে, আর আজ তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তবেই ঠিক সিদ্ধান্তের পূর্ণ ফল তোমার হাতে আসবে। আমার সন্তান, তুমি এক সুখকর সফরে আছো, যার ফলও খুবই সুখকর হতে যাচ্ছে। ভয় পেও না, ঘাবড়েও না। যে সমস্যা আর সংকট এখন পর্যন্ত এসেছিল আর তোমার কাছে আসবে না। জীবন ধীরে ধীরে সহজ হয়ে উঠছে, রাস্তা খুলে যাচ্ছে, বর্ষা হচ্ছে। জীবন থেকে আরও ভালো কাজের ফল পেতে চলেছ।
তুমি যতটা সম্ভব বেশি সুখ নিজের দিকে আকর্ষণ করবে। এখন অনুভব করো কিছু পজিটিভ এনার্জি, কিছু ইতিবাচক শক্তি তোমার ভিতরে প্রবাহিত হচ্ছে। বড় পরিবর্তন আসছে। কিছু ভালো দিন আসতে চলেছে। তোমার জীবনে হঠাৎ করে কিছু ভালো ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি অনুভব করবে। তুমি এখন একা নও। কোনো একটা শক্তি তোমাকে অবিরত সহায়তা করছে, অবিরত তোমার পথ দেখাচ্ছে। তোমার পথে যেসব বাধা ছিল সেগুলো একটার পর একটা নিজে নিজে কেটে যাচ্ছে। কিছু অপরিচিত মানুষ হঠাৎ করে বন্ধু হয়ে তোমার সঙ্গে যুক্ত হচ্ছে। ঈশ্বরের অসীম করুণা তোমার ওপর বর্ষিত হতে যাচ্ছে। তোমার আত্মা তোমার সাথে কথা বলতে চায়। দিব্য শক্তিগুলো তোমার পথ দেখাচ্ছে এবং এসব তোমার ভালো কাজের ফল। প্রতিদিন অন্যদের সম্পর্কে ভালো ভাবো। যখনই পরমপিতা পরমেশ্বরের কাছে কিছু চাও, নিজের জন্যই না, কারো জন্যও চাও, তারপর দেখো কেমন ভাগ্য বদলে যায়। তোমার সামনে যাওয়ার রাস্তা খুলে গেছে। ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। তোমার পদক্ষেপ নিজের থেকেই সামনে এগিয়ে যাবে। তোমার সঙ্গে দেখা হতে চলেছে। তোমার সুখের কিছু শক্তি, কিছু দিব্য আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। মানুষ অবাক হয়ে যাবে তোমাকে দেখে, তোমার সাফল্য দেখে এতটাই খুশি হবে যা তুমি কল্পনাও করোনি। এখন তুমি পাবো। এটা তোমার সেরা বছর, এটা তোমার সেরা জীবন। আমার প্রিয়, তোমার অনেক কিছু পাওয়ার বাকি আছে। সত্যি বলতে, তোমার যেসব প্রার্থনা ঈশ্বরের কাছে গিয়েছিল সেগুলো মঞ্জুর হয়েছে। পরিকল্পনা অনুযায়ী এখন তোমার সফলতা আসছে। সুখের দরজা খুলছে। তোমার জীবন আলোর মতো উজ্জ্বল হচ্ছে। টাকা পয়সার সব সমস্যা যেগুলো আজ পর্যন্ত তোমার জীবনে ছিল, এক মুহূর্তেই দূর হয়ে যাবে। চোখের পলকে তুমি ধনী হয়ে উঠবে, যেটা আগে তোমার কাছে ছিল না। তুমি সেটা এখনই পেয়ে যাবে। এখন তোমার সঙ্গে সবকিছু ভালোই হতে যাচ্ছে। ভবিষ্যৎ তোমার নিরাপদ। এখন সুখের বর্ষা হবে তোমার ওপর। কিন্তু তুমি এমন সময়ও দেখেছ যখন কেউ তোমার সাহায্য করেনি। তোমার পথ কত সমস্যা এসেছিল আর শেষও হয়ে গেছে। তবুও তোমার জীবনযাত্রায় একটুও পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবন অনেক ভালোভাবে সাজিয়েছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার বেশি প্রয়োজন ছিল, তুমি অন্যদের কথা ভেবেছ, অন্যদের জন্য প্রার্থনা করেছ। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তোমার সবকিছু সহজ হয়ে যাচ্ছে। পাবে। অনেক সুন্দর মুহূর্ত আসছে তোমার জীবনে, এমন কিছু যা পুরোপুরি বদলে দেবে তোমার জীবনকে। সময় কারো জন্য থামে না।
ঘুরেই বেড়ায়, এটা ভালো। এখন সময় তোমার পক্ষে চলছে। তুমি ভিতর থেকে একটা শক্তি অনুভব করবে, যেমন কাদা থেকে কমল ফুল ফোটে। এর মানে হল ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। এই বার্তাটা শুনতে পেরে তুমি খুবই সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তায় বলতে চাচ্ছে, সন্তান, আর এখন ভয়ের কোনো কারণ নেই। তোমার থেমে থাকার সময় নয়, তোমার ক্লান্ত হওয়ার সময় নয়, তোমার সামনে এগিয়ে চলার সময়। রাস্তাটা খোলা হয়ে গেছে। তোমাকে তোমার পা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে হবে। গন্তব্য কাছাকাছি। পরীক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তুমি অনেক কঠিন পথ পেরিয়েছ, তবু তোমার বিশ্বাস কমেনি। এমন কিছু মুহূর্ত ছিল যখন কেউ তোমার বিশ্বাস করেনি, কেউ তোমার ওপর বিশ্বাস করেছে। তুমি অনেকবার পরীক্ষা দিয়েছ, অনেকবার নিজেকে প্রমাণ করেছ, কিন্তু তারপরেও বারবার তোমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এখন দেখো দরজা খুলছে। তোমার জন্য সফলতা অসম্ভব কিছু থাকবে না। সামনে এগিয়ে যাও। ব্রহ্মা তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চেয়েছেন, পরমপিতা পরমেশ্বর তোমার প্রার্থনা এখন মানা হয়েছে। তোমার পরিস্থিতি বদলাচ্ছে। তুমি অনেক দূর যাওয়ার সুযোগ পাবে। তুমি অনেক সফল হবে। সবকিছু তোমারই হবে। ধীরে ধীরে তোমার জীবন অনেক এগিয়ে যাবে। তোমার সঙ্গে খুব শিগগিরই বট কিছু ঘটতে যাচ্ছে। তোমার সংকটের সময় আর তোমাকে কষ্ট দেবে না। চোখের পলকে তুমি এগিয়ে যাবে। আনন্দের সাথে তোমার দেখা হবে, কারণ আমার প্রিয়, আমার আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। আমি যে শুভ সংকেতগুলো তোমার কাছে পৌঁছে দিয়েছি, সেগুলোর মাধ্যমে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সেই আনন্দগুলোও পাবে। এখন তুমি পাবো যেটা তুমি ভাবতেও পারোনি। তোমার সাথে কিছু পুরনো বন্ধুদের দেখা হবে। তোমার সাথে কিছু ভালো ঘটনা ঘটবে। তোমার ঐশ্বরিক ভালোবাসা এখন তোমার কাছে আসছে। 3 দিনের মধ্যে তোমার আর তোমার আত্মীয়দের সম্পর্ক ভালো হয়ে যাবে। মনে হবে যেন কোনো শুভ শক্তি বা পজিটিভ এনার্জি তোমার সাথে আছে। যারা আগে তোমাকে ক্রমাগত সমালোচনা করত, এখন তারা তোমার প্রশংসা করবে। শত্রুরাও এখন তোমার বন্ধু হয়ে যাবে। এত সুন্দর দিন দেখবে, জীবনের এক নতুন অভিজ্ঞতা তোমার হবে। তোমার সাথে হঠাৎ করে একটা চমকপ্রদ ঘটনা ঘটবে। তোমার মুখে সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু মানুষ হঠাৎ তোমার সাথে জড়িয়ে পড়বে। তারা তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হয়ে যাবে। তোমার আগামীর দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা তোমার জন্য অনেক সুখ বয়ে আনছে। কেউ বারবার তোমাকে ডাকছে।
আমি লাগাতার তোমাকে পথ দেখাচ্ছি। প্রকৃতি তোমাকে কিছু দিতে চাইছে। বারবার ইঙ্গিত আসছে। তোমার সাথে তাল মিলিয়ে চলো। হঠাৎ তোমার সাথে কিছু খুব ভালো ঘটতে চলেছে। তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে। সর্বশক্তিমান ঈশ্বরের পক্ষ থেকে তোমাকে অনেক কিছু পাবার আছে। ভয় পেও না আমার প্রিয়। তোমার জন্য দোয়া করা হচ্ছে। যে শক্তি তোমার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, সেটি অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে। শুধুই সুখ সমৃদ্ধি বর্ষিত হবে। তোমার ওপর আর অর্থের অভাব থাকবে না। এখন তুমি প্রচুর অর্থের সাক্ষী হবে। শান্তি আসছে। তোমার মন সমৃদ্ধি পাবে। তোমার জীবনে সবকিছুই ইতিবাচক হবে। অনেক দিন পর্যন্ত এই সুখের দিন চলবে। কিছু বন্ধুর সাহায্য পাবে। চারদিকে সুখের বৃষ্টি হবে। তোমার জীবনের 3 দিন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। 3 দিনের তোমার ভিতরে খুব ভালো কিছু ঘটে যেতে চলেছে আমার ছেলেরাও। যে পথটা তোমার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, যেখানে পা দিয়ে তুমি তোমার স্বপ্ন দেখেছিলে, তোমার গন্তব্যের ছবি আঁকেছিলে, ওই পথ আবার খুলে যাবে 3 দিনের মধ্যে। এমন একটা নতুন রাস্তাও তোমার সামনে আসবে, যার থেকে তোমার কোনো আশা ছিল না। এখন সেই পথ থেকেও তোমার জীবনে সাহায্য আসবে। তুমি হৃদয়ে খুবই সৎ, কারো সমালোচনা করো না। অন্যদের সম্পর্ক টিকিয়ে রাখতে নিজের কষ্ট সহ্য করো। আমার প্রিয়, এখন তোমার ওপর পরমপিতা পরমেশ্বরের দয়া বর্ষিত হচ্ছে। এবার সবকিছু ঠিক তেমনই ঘটতে চলেছে যেমন তুমি ভাবেছিলে। সুখের অনুভূতি পাবে, তাই তোমার মন শান্ত থাকবে। ধৈর্য আর সহনশীলতা নিয়ে তুমি এই যুদ্ধে এগিয়ে যাবে। যেই তোমাকে কষ্ট দিয়েছে, যেই তোমাকে বিরক্ত করেছে, এখন সেইগুলো সামনে এসে তোমাকে সুখ দেবে। তোমার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। বাধা থেকে মুক্তি পেতে চলেছ। তোমার সমস্যা আর তোমাকে বিরক্ত করবে না। হঠাৎ করে বড় সুখবর আসতে চলেছে। হঠাৎ করে তোমার ভাগ্য জাগবে। সহনশীলতা বাড়বে, ধৈর্য বাড়বে, সুখের অনুভূতি পাবে। আমার প্রিয়, এখন তোমার স্বপ্নগুলো ধীরে ধীরে সত্যি হয়ে যাবে। স্বর্গীয় জগতের দরজা খুলতে থাকবে। তুমি যে চেষ্টা করেছিলে, এখন সেই চেষ্টা সফল হতে যাচ্ছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। দারুণ সাহস নিয়ে তুমি কাজ করছো। সমস্যাগুলো মুখোমুখি হচ্ছ, তারপরও অবিরত এগিয়ে চলছ।
দেখো, তোমার সমস্যা কাটিয়ে ওঠার সময় এসে গেছে। দীর্ঘ সময় ধরে তোমার জীবনে সুখ আসবে, শান্তির অনুভূতি পাবে। তুমি স্বর্গীয় জগতের দরজা খুলবে। তোমার জন্য দ্রুত বাধাগুলো দূর হয়ে যাবে। তোমার জীবন আমার প্রিয়, শীঘ্রই তুমি কিছু এমন মানুষের সাথে পরিচিত হতে চলেছ যাদের থেকে তোমার জীবনে অনেক বড় সাহায্য পাব, অনেক বড় সহযোগিতা আসছে। একরাতে যেন তোমার ভাগ্যই বদলে যাবে। তোমার ভাগ্যের সিদ্ধান্ত নেওয়া হবে। যা এতদিন তোমার পক্ষে অসম্ভব ছিল, এখন সেটা সম্ভব হবে। শুধু সুখের বৃষ্টি হবে। প্রিয়, তোমার যেসব চেষ্টা ছিল সেগুলোতে তুমি সম্পূর্ণ সফলতা পাবে। একটা বড় জয় তুমি তোমার নামে নিবে। অর্থের যে অভাব ছিল, এখন তুমি প্রচুর পরিমাণে টাকা পাব। কেউ তোমাকে দেখছে, তোমার সাহায্য করতে চান। কিভাবে চমৎকার ঘটনা ঘটে রাতারাতি জীবনে তুমি এখন দেখবে তোমার একটি শুভ স্বপ্ন আসবে এবং সেই শুভ স্বপ্ন শীঘ্রই বাস্তবায়িত হবে। জীবনে আনন্দ ভরবে। সবসময় সত্যের জয় হয়, এটা মনে রাখবে। তোমার হৃদয় খুব নরম, কখনো কারো সঙ্গে মিথ্যা করনি। তুমি সবসময় সত্যের পাশে থেকেছ। এখন সত্যের জয় হতে চলেছে। খুশি খুশি চারদিকে তোমার উপর বর্ষিত হবে। জীবনে অন্ধকার এখন দূরে সরে যাচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের সমস্ত বাধা এখন শেষ হয়ে যাচ্ছে। যা কিছু চেয়েছিলে সেগুলো এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। জীবনের সব কঠিন সময় এখন কাটছে। সুখ তোমার দরজায় এসেছে। তুমি পরমপিতা পরমেশ্বরের দয়া পেয়ে এগিয়ে চলো, তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময়টা একদম ঠিক আছে। হে আমার সন্তান, খুব শীঘ্রই তোমাকে একটা বড় সুখবর আসছে। তোমার আশা থেকে অনেক বেশি তুমি এগিয়ে যাবে। তোমার চিন্তার থেকেও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বড় একটা বদল আসবে। এমন একজন অপরিচিত তোমার জীবনে আসবে যিনি আসলে তোমার বন্ধু। আরেকটু অচেনা হলেও প্রচুর সাহায্য পাবে। চারদিকে থেকে তোমাকে সমর্থন মেলে। এখন যতই কঠিন কাজ হোক তোমার জন্য সহজ হয়ে যাবে। যা কিছু অসম্ভব মনে হতো তা ধীরে ধীরে সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না। তোমার টাকা নিয়ে যে ঝামেলা, যে সমস্যায় তুমি আটকে ছিলে, সেটাও আর সহজেই দূর হয়ে যাবে। প্রচুর টাকা থাকবে তোমার কাছে। এমনকি অসম্ভব মনে হওয়া কাজগুলোতেও এখন তোমার ক্ষমতা থাকবে। সম্ভাবনা দেখা দেবে। তোমার ব্যবহার আগের চেয়ে আরও বেশি দক্ষ হয়ে উঠবে। জীবনে অনেক দূরে চলে যাবে। তুমি উন্নতি করবে। তোমার পথগুলো খুলতে থাকবে। তোমার পথে যেসব বাধা আসবে সেগুলো আর থাকবে না। আমার সন্তান, এখন ভাবো না, এগিয়ে যাও। দয়া বর্ষণ হচ্ছে আমার সন্তান। এখন প্রতিটা কাজে তোমারই জয় হবে। যা ভাবনি তার থেকেও বেশি উচ্চতায় পৌঁছাবে তুমি।
তোমার মুখ থেকে যেটা বের হবে সেটা সত্য প্রমাণ হবে। তোমার এবং তোমার কাজের উপর কখনো কোনো প্রশ্ন উঠবে না। মানুষ তোমাকে প্রশংসা করবে। তোমার দিকে, তোমার কাজের পথে যেন স্বাভাবিকভাবেই পথ খুলে যাবে। দেবদ্বারের দরজা তোমার সামনে খুলে যাবে। সবাই তোমার সাহায্য করবে। সবাই তোমার বন্ধু হতে চাইবে। যে সুখের অধিকারী তুমি, সেই সুখ এখন তোমার খুব সহজেই মিলবে। আমার সন্তান, এখনই সেই সময় যখন সিদ্ধান্ত নিয়ে এক ধাপ এগিয়ে যেতে হবে। এটাই সেই সময় যখন তুমি জিততে পারবে। গোটা বিশ্বের সমস্ত সুখ তোমার হবে। তোমার ভাবনার চাইতেও বেশি পাবে তুমি। আসো আমার প্রিয়, আমি তোমাকে জিতিয়ে দেব। তোমার জীবনে আর্থিক যেসব সমস্যা ছিল, এখন হঠাৎ তা দূর হয়ে যাবে। টাকা বর্ষিত হবে তোমার ওপর। সুখ আসবে তোমার ওপর। হঠাৎ করে তুমি ধন সম্পদের স্বাদ পাবে। আমার সন্তান, খুব শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটুখানি এগিয়ে যাওয়া তোমাকে লক্ষ্যে পৌঁছে দেবে। দরজা খুলছে ঐশ্বরিকভাবে তোমার জন্য। তুমি নিজেই একজন পবিত্র আত্মা। তুমি কঠোর পরিশ্রম করেছ, এখন তোমার জীবন অনেক দূর যাবে। সুখ আসবে, ধনসম্পদ আসবে, বৈভব আর সমৃদ্ধি পাবে। তোমার জীবনের সব সমস্যা এক এক করে শেষ হতে শুরু করবে। প্রিয় আমার, খেয়াল করতেই সুখবর তোমার কাছে আসতে শুরু করবে। আগস্টের নতুন মাস আসছে। এই মাস তোমাকে প্রতি মাসের চেয়ে 4 গুণ বেশি ফল দেবে যাবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। এখন পর্যন্ত যেই সব কমতি তুমি দেখেছ, সেগুলো এখন প্রচুরতায় বদলে যাবে। হাসো, মহাবিশ্ব তোমাকে তোমার দেশের মাধ্যমে এটা জানাতে চাইছে। আমার প্রিয়, তোমারই এক পিতৃশক্তি এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে চায়। এই সময় সে তোমাকে কিছু দিতে চায়। তুমি তোমার জীবনে একটি নতুন সকাল দেখতে পাবে। অন্ধকার চিরতরে দূর হয়ে যাবে। এই মুহূর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমার গ্রহ, তোমার নক্ষত্রগুলো বদলে গেছে। তোমার দশা নির্বাচন করা হচ্ছে। তোমার একটা নতুন পথ। তুমি ভাগ্যবান। ভাগ্য বদলাচ্ছে। কিছু পরিকল্পনা তৈরি হচ্ছে তোমার জন্য। পরমপিতা পরমেশ্বর এখন তোমাকে কিছু দিতে চাচ্ছেন। বোঝার চেষ্টা করো। সফলতা সীমিত। যারা চেষ্টা করবে তারাই পাবে। তোমার জয়ের পতাকা উড়বে। চারদিকে তোমাকে সহযোগিতা মিলবে। ধনের পাহাড় জমবে। এমন জীবন দেখবে, পরিস্থিতি বদলাবে, ব্যক্তিত্ব বদলাবে। সবচেয়ে কঠোর মানুষরাও এখন তোমার পাশে থাকবে। ছলনা যাবে না। যে কোনো জায়গা থেকে তুমি পরমেশ্বরের খুব কাছাকাছি চলে যাবে। মন হবে আধ্যাত্মিক।
কোথাও এগিয়ে যাবে। এটা একদম সোনালি সময়, এটা উজ্জ্বল সময়। কষ্ট দূর হতে চলেছে। তোমার মনে হচ্ছিল কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু বুঝে উঠতে পারছ না কেন হঠাৎ এই ভিডিও তোমার সামনে এলো। ব্রহ্মাণ্ডে কিছুই কেবল জন্মে ঘটে না। এই ভিডিও তোমার ভাগ্যের সেই লিঙ্কের অংশ যা তোমাকে নতুন এক যাত্রায় নিয়ে যাবে। যা কিছু তুমি এখনও সহ্য করেছ, যেই সব সংগ্রাম করেছ, সবই এই মুহূর্তের দিকে ইঙ্গিত করছিল। ব্রহ্মাণ্ড তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে, একটা রহস্য যা শুধু তাদেরই মেলে যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা থাকে। তোমার এই ভিডিওটা একদম ইউনিক আর ভুলে যাই এমন না, এমন একটা মেসেজ। তুমি কি বিশ্বাস করো তোমার জীবন হঠাৎ করেই বদলে যেতে পারে? তুমি কি অনুভব করছো কোথাও না কোথাও কিছু বড় একটা ঘটতে চলেছে, কিন্তু তুমি সঠিক সিগন্যালের অপেক্ষায় আছো? তাই আজকের এই সিগন্যালটাই তোমার জন্য, যা এক সেকেন্ডও অবজ্ঞা করা যাবে না। এই ভিডিওটা তোমার জীবনে বদল আনার ঠিক 7 দিন আগে তুমি পাবে, আর এই সময়টাই যখন তুমি চোখ খুলে তোমার আসল বাস্তবতা বুঝতে পারবে। যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার মন, তোমার শরীর, তোমার আত্মা আর পুরো ব্রহ্মাণ্ড এখন তোমাকে একটা সুযোগ দিচ্ছে যাতে তুমি তোমার জীবনে সেই বদল আনতে পারো যেটা তুমি অনেক দিন ধরে চেয়েছ। কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যা এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য উপায়ে তোমার সাহায্য করবে। তুমি সেই পথে চলবে যেই পথে চলার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে সেটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার পথ নির্ধারণ করছে। পরিবর্তন আসছে। ব্রহ্মাণ্ড প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু শুধু সেই লোকরাই সেই সংকেত বুঝতে পারে যাদের মধ্যে তাদের জীবন বদলানোর সাহস থাকে। যদি তুমি এখন এই ভিডিও দেখছ, তাহলে এর মানে তুমি সেই সাহস দেখিয়েছ। হতে পারে এখন পর্যন্ত তুমি তোমার জীবনে কিছু হারিয়েছ অথবা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রামের সময় শেষ। 7 দিনের মধ্যে তুমি দেখবে যে সেই রাস্তা যা তোমাকে ক্লান্ত ও অসম্ভব মনে হতো, সেই রাস্তা এবার তোমাকে নতুন শক্তি, আশা আর সফলতা নিয়ে দেবে, মিলে যাবে। আপনি জানেন কি, 7 দিনের সময়টা শুধু একটা সাধারণ ডেডলাইন নয়। এটা ব্রহ্মাণ্ডের একটা স্পেশাল টাইম ফ্রেম যা আপনার জীবনের বড় পরিবর্তনের জন্য ঠিক করা হয়েছে। যদি আপনি আপনার জীবনে কোনো পরিবর্তনের খোঁজে থাকেন, তাহলে এই 7 দিনের সময়টা আপনাকে সেই দিক নির্দেশনা দেবে যা আপনার দরকার। এই 7 দিন আপনার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই 7 দিনে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। হয়তো হঠাৎ করেই আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝে যাবেন, বা হয়তো সেই দিকটা পেয়ে যাবেন যা আপনার আত্মাকে শান্ত করো।
হতে পারে তোমার কোনো চাকরি পেয়ে যাবে বা হয়তো তোমার কাছে অন্য কোনো সুখবর আসবে। যাই হোক, কিছু না কিছু ভালো হওয়ার সম্ভাবনা আছে। তোমার মন থেকে যে অশান্তির ভাবগুলো ছিল, সেগুলো এখন ধীরে ধীরে কমে যাবে। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাইছে যে তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আসছে, সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সামনে যা কিছু আসছে তাকে উপেক্ষা করো না। এক সত্য তোমার জীবনে প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তনের অনুভূতি পাবে। তুমি যা বলো তাই কর দেখাও। এটা তোমরা প্রমাণ করেছ যে কেউ তোমাদের খুঁজছে। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছে, তা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন তোমার সেই সব জিনিসের অভিজ্ঞতা হবে যার জন্য তুমি এত প্রার্থনা করেছিলে।